বিশ্বনবী বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আরবের তেজস্বী ঘোড়া 500 বছর রাস্তায় দৌড়ালে যতদূর চলে যায়, এর চেয়ে বিশাল বড় গাছ রব্বুল আলামিন জান্নাতে লাগায়া দিবে। আবার বিশ্বনবী বলেন, তুমি কোরআনের একটি আয়াত মুখস্থ করবা, জান্নাতে তোমার জন্য বিল্ডিং হয়ে যাবে। 6666 আয়াত মুখস্থ করবা, জান্নাতে তোমার জন্য 6666 তলা বিল্ডিং হয়ে যাবে।
পৃথিবীর অমুসলিমেরা, নাস্তিকেরা, মুশরিকেরা ইসলামের ছায়াতলে চলে আসে, ততক্ষণ পর্যন্ত মেসওয়াক পকেটে ঢুকায়া খাম থেকে তরবারি আলাদা করে তরবারি দিয়ে মোকাবেলা করো। এই জন্য যুবক, তোমাকে বলতে চাই, তোমার শরীরের প্রতিটি ফোঁটা রক্ত আল্লাহর দেয়া আমানত, তোমার দেয়া প্রতিটি সেকেন্ড আল্লাহর দেয়া আমানত। বাংলাদেশের কোন ব্যক্তি অথবা কোন সত্তাকে পার্লামেন্টে নিয়ে যাবা, তার জন্য তোমার শরীরের এক ফোঁটা রক্ত ঝরতে পারে না। যদি তোমার শরীরের এক ফোঁটা নোয়াখালীর চাটখিলে ঝরে, তা ঝরতে হবে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য।
আল্লাহ কবুল করুক, বলে না আমিন। এই তাকবীরের প্রয়োজন বাংলার জমিনে আছে না নাই? আর যাদের কাছে তাকবীর ভালো লাগে না, যারা এই তাকবীরকে সহ্য করতে পারে না, 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি পরিমাণ মাটি তাদের জন্য ছেড়ে দেয়া হবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক। চলেন আমরা যে কিতাব থেকে কথা শুনবো, এই কিতাবের নাম কি? আরো জোরে বলেন কি? বিশ্বনবী বলেন, এই কোরআন এমন কোরআন, এই কোরআনের দিকে তাকাবা সেখানেও সওয়াব হয়ে যাবে, কোরআন পড়বা সেখানে সওয়াব হয়ে যাবে। আবার এই কোরআনের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়ে হয়ে তুমি মৃত্যুবরণ করবা, সোজাসুজি আল্লাহর জান্নাতে তুমি ঢুকে যাবা। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ পড়লে লাভ আছে না নাই? কম না বেশি? বিশ্বনবী বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আরবের তেজস্বী ঘোড়া 500 বছর রাস্তায় দৌড়ালে যতদূর চলে যায়, এর চেয়ে বিশাল বড় গাছ রব্বুল আলামিন জান্নাতে লাগায়া দিবে। আবার বিশ্বনবী বলেন, তুমি কোরআনের একটি আয়াত মুখস্থ করবা, জান্নাতে তোমার জন্য বিল্ডিং হয়ে যাবে। 6666 আয়াত মুখস্থ করবা, জান্নাতে তোমার জন্য 6666 তলা বিল্ডিং হয়ে যাবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ।
আমি আবার যদি আপনার সন্তানকে আপনি হাফেজে কোরআন বানান, কোরআনের হাফেজ বানান, বিশ্বনবী বলেছেন কিয়ামতের ময়দানে যে হাফেজ হবে তার বাবা মাকে নূরের টুপি পরায়া পৃথিবীর সব মানুষদের সামনে সম্মানিত যিনি করবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এজন্য এই কোরআন পড়লে সওয়াব আছে না নাই? এই কোরআন ধরলে সওয়াব আছে না নাই? কোরআনের আন্দোলন করলে সওয়াব আছে না নাই? আমিয়া ফজরের পরে সারা জীবন কোরআন পড়লেন, তাহাজ্জুদের সময়ও কোরআন পড়লেন, জানাজায় কোরআন মানলেন, আবার যখন কবরে কাউকে রাখতে গেলেন সেখানেও কোরআন মানলেন, কিন্তু সংসদ ভবনে কোরআন মানলেন না, গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এজন্য আমরা এমন এক কিতাব থেকে কথা শুনবো। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব হলো এমন কিতাব, পৃথিবীর মানুষেরা চাইবে কোরআনকে মাটির নিচে দাবিয়ে দিতে, ধ্বংস করে দিতে, কিন্তু কিয়ামত পর্যন্ত এই কোরআনকে আকাশচুম্বী মর্যাদা যিনি দিয়ে রাখবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? সেজন্য রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনারা আমার দিকে একটু অ্যাট্রাকশন দেন, আমার দিকে মনোযোগী হন। আমি খুব বেশি সময় কথা বলবো না। আমার আবু নসর আশরাফি ভাই চলে আসবে, 9:15-তে আমি ছেড়ে দিব, 8:42 অলরেডি বেজে গেছে। অল্প সময় কথা বলবো। আপনারা সুন্দর সিভিলাইজড সভ্য জাতির পরিচয় সব সময় নোয়াখালীর বাসী দিয়েছে, আজকেও দিবে। সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার লোকেরা যখন ডেকেছিলেন, মেহমানদারি করতে পারে নাই, অপমান করেছিল। আর বিশ্বনবীকে মদিনার লোকেরা ডেকে নিয়ে জীবন দিয়ে মেহমানদারি করেছে। আমি বিশ্বাস করি চাটখিলের মানুষ মদিনাবাসীর মতো আচরণ করবে, ঠিক কিনা? সূরাত আল কারিয়া থেকে আমার উজ্জ্বল ভাই বলছে সূরাত আল কারিয়া থেকে কথা বলবেন। সূরাত আল কারিয়া কোরআন আল কারীমের খুব চমৎকার সুন্দর ছোট্ট একটি সূরা। বিশ্বনবী বলেছেন যদি কিয়ামতটা কেমন হবে, কিয়ামতের দৃশ্যটাকে যদি লাইভ দেখতে চাও তাহলে সূরাত আল কারিয়া পড়ো। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ, আপনি কি জানেন আল কারিআ, এই কারিয়া কাকে বলে সেটা কি আপনি জানেন?
বিশ্বনবী নিজ থেকে কোনো কিছু জানতেন না, তিনাকে যখন জানানো হতো তিনি সেটাই জানতেন। বিশ্বনবী নিজ থেকে কোনো কথাও বলতেন না, তিনি কথা বলতেন একজনের, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ, নিজ থেকে যদি একটি কথা আপনি বানায়া বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, জিহ্বাটাকে টেনে ধরবো, লা খাদনা মিনহু বিল ইয়ামিন, জিহ্বাটাকে টেনে ধরে মুহূর্তের মধ্যেই কেটে দিব। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী নিজ থেকে কোনো কথা বলে না, তিনি কথা বলেন একজনের, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ, আল কারিআহ, তুমি জানো যে আল কারিয়া কাকে বলে? বিশ্বনবী বলছেন আমি জানি না। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করছেন, মাল কারিআ, কারিয়া কাকে বলে জানো না? তাহলে শুনো, ওয়ামা আদরাকা মাল কারিআহ, কারিয়া হলো একটি বিকট আওয়াজ। আল্লাহু আকবার। সূরাত আল কারিয়াতে আল্লাহ তাআলা এতটুকু ক্লিয়ার করছেন যে বান্দারা শুনো, গোটা পৃথিবীর এই সাম্রাজ্যটাকে ধ্বংস করতে বিশাল বড় মিসাইল, কামান, বোম্বিং এর কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি ফুৎকারই গোটা পৃথিবীর সাম্রাজ্যটাকে যিনি ধ্বংস করতে পারেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমেরিকা বর্তমানে সুপার পাওয়ার, মিসাইল, বোম্বিং, কামান, কোনো কিছুর অভাব নাই তাদের কাছে। বিভিন্ন রাডার আছে, আপনি চাইলেও বাংলাদেশ থেকে তাদেরকে, বাংলাদেশ থেকে আপনি কোনো বোম্বিং করে আমেরিকায় তাদেরকে ধ্বংস করে দিবেন, বিষয়টা এত সহজ নয়। এরা নিজেদেরকে এমনভাবে গুছিয়ে রেখেছে, সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে নিজেদেরকে সেভ করে রেখেছে। কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছেন, তোমার এই গোটা সাম্রাজ্যটাকে ধ্বংস করে দিতে বিশাল মিসাইল, কামান কিছুরই প্রয়োজন হবে না। শুধুমাত্র সায়েদানা ইসরাফিল একটা ফুৎকার দিবে, একটা আওয়াজ দিবে, গোটা পৃথিবী মুহূর্তের মধ্যে ছারখার হয়ে যাবে। সেজন্য রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। ও মুহাম্মদ, কারিয়া কাকে বলে জানো নাকি? আবার রব্বুল আলামিন বলেন, কারিয়া বলা হয় ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ তাআলা বলছেন কারিয়া, এই বিকট আওয়াজ যখন পৃথিবীর মানুষ শুনতে পাবে, পৃথিবীর পাহাড়গুলি শুনতে পাবে, মানুষেরা দেখবে ইয়াউমা ইয়াকুনুন নাস, মানুষেরা সেদিন দু চোখ ভরে দেখতে পাবে কাল ফারাশিল মাবসুস, মানুষেরা বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় চতুর্দিক দিয়ে নিক্ষিপ্ত হওয়া শুরু হয়ে যাবে। এত ক্ষমতা, এত পাওয়ার, এত সব কিছু, সেদিন অসহায় মানুষ যেমন করে মনিবের সামনে দাঁড়ায়া থাকে, গোটা পৃথিবীর সমস্ত রাজা বাদশারা, ক্ষমতাবান লোকেরা, এমপি মন্ত্রীরা সবাই আল্লাহর সামনে অসহায়ের মতো দাঁড়ায়া থাকবে। সেজন্য রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুসি ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুশ। ইয়াউমা ইয়াকুনুন নাস, মানুষেরা সেদিন দেখবে, কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় তারা নিক্ষিপ্ত হয়ে যাবে। এরপরে রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, আকাশের মধ্যে যে সূর্য আর চন্দ্র তোমরা দেখো, হাজার বছর কোটি বছর যার যার কক্ষপথ দিয়ে চলে যায়, কিন্তু যখন কিয়ামতের প্রথম কারিআর আওয়াজ হবে, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে জমিনে পড়ে যাবে। আল্লাহু আকবার। ও মিয়া, আপনি যে আকাশে সূর্য দেখেন, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলছে যে পৃথিবীর বয়স হতে পারে 3.5 লক্ষ হাজার কোটি বছর, যদি তারটা ধরেও নেই, অথবা এর চেয়ে বেশি হতে পারে। কিন্তু এর চেয়ে বেশি যে হবে সেটা পৃথিবীর কেউ জানে না, যিনি জানেন তিনি কে? তাহলে হাজার বছর ধরে সূর্য সে তার কক্ষপথ দিয়ে চলে, কখনো এক সেকেন্ড এদিকও হয় না ওদিকও হয় না। এই সূর্যকে যিনি চালায় তিনি কে? আপনাদের এই চাটখিলে কি মধ্যরাতে সূর্য ওঠে? দিনের 12টায় ওঠে? সব সময় একই টাইম সে মেনটেন করে। পৃথিবীতে কোনো মানুষ কোনো জিনিস 100% টাইম মেনটেন করতে পারে না, কিন্তু এই বিশাল বড় পৃথিবী যিনি চালায়, এই সূর্য চন্দ্র, সে তার টাইম মেনটেন করে চলে। সুবহানাল্লাহ পড়ে। পৃথিবীতে জীবনে কোনোদিন সূর্য দেরি করে ওঠে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই সূর্যকে যিনি সময় মতো প্রতিদিন উঠিয়ে দেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। চন্দ্র সূর্যের ধাক্কা দেয় না, আবার চন্দ্র সূর্যকে ধাক্কা দেয় না, যার যার কক্ষপথ দিয়ে চলে যায়। কিন্তু যখন সর্বপ্রথম আওয়াজ হবে, সাইয়েদনা ইসরাফিল আওয়াজ দিতে দেরি হয়ে যায়, হাজারো বছরের সূর্য আর চন্দ্রটা একাকার হতে দেরি হয় না। আল্লাহু আকবার।
যিনি করবেন চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ তাআলা এই বিশাল বড় সূর্য এবং চন্দ্রটাকে, চন্দ্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াল কামারি ইযা তালাহা, চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সে সূর্য থেকে আলো নিয়ে নিয়ে চলে। ইয়ালতাবিসু নূরাহু মিন নূরি শামস, চন্দ্রের নিজস্ব কোনো আলো আছে বলেন? সে সূর্য থেকে আলো নেয়, সূর্যেরও নিজস্ব কোনো আলো নাই, সূর্যকে যিনি আলো দেয় তিনি কে? ওয়ামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, তোমাদের নিজস্ব কোনো আলো নাই, সূর্যেরও আলো নাই, চন্দ্রেরও আলো নাই, পৃথিবীর সব মানুষগুলাকে চন্দ্র সূর্য তারকা যা আছে সবাইকে যিনি আলো দেয়, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, যারা তাওহীদ মানে, আমি নিজে তাদের অভিভাবক হই। আর ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে তাদেরকে আমি ধাবিত করি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি রব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। এজন্য যারা কোরআনের দল করে তাদেরকে আলো দেয় যিনি, তিনি কে? এজন্য আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হয়ে যাবে। আর মানুষেরা সেদিন বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সবাই বলবে আল্লাহ এখন কোথায় পালাবো। মানুষেরা একবার বামে যায়, একবার ডানে যায়, আর বলে কোথায় পালাবো। আবার রব্বুল আলামিন তখন খুব চমৎকার করে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামা। চাটখিলের মানুষের আল্লাহ সেদিন বলবে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, তোমাদেরকে আমি রব্বুল আলামিন আসমান আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি, যেদিকে দৌড় দিবা সেদিকেই দেখবা যে তুমি আসমান আর জমিনের ভিতরে আছো। সুবহানাল্লাহ। এই পৃথিবী ছেড়ে কোথাও পালিয়ে যাওয়া সম্ভব বলেন? আরো জোরে বলেন, সম্ভব? সম্ভব নয়। আবার রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত শুরু হবে, কারিআ, এই আওয়াজ যখন সর্বপ্রথম শুরু হবে, পৃথিবীটা, গোটা পৃথিবী একসাথে কত হাজার ডিগ্রি সেলসিয়াসে ভূমিকম্প হবে এটা পৃথিবীর কেউ জানে না, যিনি জানেন তিনি কে? 8 সেলসিয়াসের ভূমিকম্প হলে আমরা দেখেছি জাপানের টোকিওতে 8 থেকে 10 সেলসিয়াসের ভূমিকম্প হয়েছে, বিশাল বড় বড় বিল্ডিংগুলি মুহূর্তের মধ্যেই মাসাকার হয়ে জমিনে ধসে গিয়েছে, ঠিক কিনা? তবে বাংলাদেশেও মাঝে মধ্যে ভূমিকম্প হয়। বাংলাদেশটাকে যিনি হেফাজত করে তিনি কে? আরো জোরে বলেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম পৃথিবী যখন ঝাঁকুনি দিবে, এই ঝাঁকুনি সাধারণ ঝাঁকুনি দেওয়ার মতো নয়, এই ঝাঁকুনি জাপানের টোকিও শহরের ঝাঁকুনি দেওয়ার মতো নয়, এই ঝাঁকুনি হবে এমন ঝাঁকুনি, একটা ঝাঁকুনিতে পৃথিবীর সব বিল্ডিংগুলি মুহূর্তের মধ্যে মাসাকার হয়ে যাবে। এরপরে আবার আল্লাহ বলছেন ভূমিকম্পটা কেমন করে হবে। সূরা জিলজালে আল্লাহ তাআলা বলছেন, খুব চমৎকার করে বলছেন, ভূমিকম্পটা যখন শুরু হবে, বিকট আওয়াজটা যখন শুরু হবে, ওই সময় ভূমিকম্পটা কিভাবে হবে সেটা আল্লাহ তাআলা সূরাতুল জিলজালে খুব চমৎকার করে বলছেন। শুনবেন শুনবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন ঝাঁকুনি দিবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর মধ্যে যত খনিজ সম্পদ আছে সব খনিজ সম্পদগুলি মুহূর্তের মধ্যে বের হয়ে যাবে। আল্লাহু আকবার। আবার ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এর ব্যাখ্যা অনেক মুফাসসিররা করেছে। এর মানে হলো জমিনের মধ্যে যত অপরাধ তুমি করেছো, যত মানুষকে তুমি মেরেছো, সব জমিনের কাছে রেকর্ড আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? দিনে দুপুরে অসভ্য জাতির মতো মানুষের মাথা পাথর দিয়ে ছেঁচলিয়ে মানুষকে পৃথিবী থেকে বিদায় করেছে, এমন নজির বাংলার জমিন আছে না নাই? সেই রেকর্ড করে রেখেছে জমিন। পৃথিবীর মানুষ সেটা না দেখলেও পাথর দিয়ে দিনে দুপুরে মানুষের সামনে প্রকাশ্যে পাথর দিয়ে সেলসিয়ে মানুষকে মারা হলো, এখনো পর্যন্ত তার বিচার হয় নাই। সাক্ষী বাংলাদেশের মুসলমানেরা না দিতে পারলেও জমিনের কাছে সে রেকর্ড আছে না নাই? সেজন্য মুফাসসিররা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা জমিন ওই সময় সব রেকর্ড বের করে দিবে। আবার সূরা বনি ইসরাঈল আল্লাহ খুব সুন্দর করে চমৎকার করে বললেন, ইকরা কিতাবাক, তুমি কি করেছো না করেছো সব রেকর্ড করা আছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কি করো না করো গন্ড দেশে দুইজন রেকর্ডার লাগিয়ে দিয়েছি, তুমি কি করো না করো সব কিছু যিনি রেকর্ড করেন তিনি কে? এরপরে আল্লাহ বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সবাই বলবে পৃথিবী এমন করে কাঁপে কেন, পৃথিবী এমন করে নড়ে কেন, চড়ে কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, পৃথিবী তখন বলবে এ আদেশ হলো একজনের, তিনি কে? আবার আল্লাহ বলছেন যখন কিয়ামত শুরু হয়ে যাবে, খুব সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন চমৎকার করে মানুষদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমরা ভয় করতে হবে একজনকে। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে? আল্লাহ বলছেন কিয়ামতকে যদি তুমি ভয় করো, এই ঝাঁকুনিটাকে যদি তুমি ভয় করো, যখন কিছুদিন আগে জুমার দিনে ফ্রাইডেতে দুপুর 10টা 11টার দিকে ভূমিকম্প হয়েছিল না কিছুদিন আগে, আমি যাচ্ছিলাম গাড়ি দিয়ে নামাজ পড়াতে যাব কুমিল্লা শহরে, ঢাকা থেকে যাচ্ছি। তো আমার সভাপতি কল দিছে, হুজুর কিছু টের পাইছেন? তা আমি বলছি না। বলছে এই যে মাত্র ভূমিকম্প হয়েছে, আমরা সবাই বাসা থেকে নিচে নেমে এসেছি। তা আমি বললাম আপনি এত বড় বিশাল বড় বিল্ডিং এর মালিক, নিচে নামলেন কেন? কয় হুজুর বিল্ডিং এর মালিক হতে পারি, সভাপতি হতে পারি, কিন্তু মরণের ভয় সবার হৃদয় আছে না নাই? এজন্য আল্লাহ বলেন ওই ভূমিকম্পকে যদি ভয় করো, ওই জালজালাতুস সাআহ শাইউন আযীম, কঠিন সময়টাকে যদি ভয় করো, তাহলে তাকওয়া অবলম্বন করে শুধুমাত্র গোলামি করতে হবে একজনের, তিনি কে? নাকি ব্রিটিশের গোলামি করবেন, ভারতের গোলামি করবেন, আমেরিকার গোলামি করবেন?
মুসলমানেরা আজকে এক সময় গোলামি করছে সোভিয়েত ইউনিয়নের, তখন বলা হতো সোভিয়েত ইউনিয়ন তার এত ক্ষমতা, তার ক্ষমতার সূর্য অস্ত যায় না। এরপরে বলা হয়েছে ব্রিটিশ সাম্রাজ্যের এত ক্ষমতা, তার ক্ষমতার সূর্য অস্ত যায় না। এখন বলা হচ্ছে পশ্চিমা সাম্রাজ্যের এত ক্ষমতা, তার ক্ষমতার অস্ত যায় না। ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য যেমন অস্ত গিয়েছে, সোভিয়েতের যেমন অস্ত গিয়েছে, আমরা এখনো বলছি আবার আফগানের মুজাহিদদের মতো লিল্লাহে তাকবীরের আওয়াজ তুলো, আমেরিকার ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ থেকে আজীবনের জন্য বিদায় নিয়ে চলে যাবে। ঠিক কিনা? তুমি জেগে ওঠো। তোমার মতো 1 লক্ষ যুবক যদি ঘরের মধ্যে ঘুমায় থাকে আর রাত 10টার পরে শুধু গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করে, এমন 1 লক্ষ যুবককে দেশের মুশরিকেরা ভয় করে না। একজন উসমান হাদি যে তাকবীরের স্লোগান দিতে পারে, তার সামনে পৃথিবীর সমস্ত মুশরিকেরা বরদাস্ত করতে পারে না।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
1992 সনে আজকে আমি একটি স্ট্যাটাস পড়লাম মাসুদ সাইদি সাহেবের। তিনি বলছেন 1992 সনে ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত তাফসীর মাহফিলে যখন আল্লামা সাইদি কথা বলতেছিলেন, ভারতীয় আধিপত্যবাদ সহ্য করতে না পেরে তিনার বুকের মধ্যে গুলি ছুটতে চেয়েছিলেন। আর ওই সময় আল্লামা সাইদি বলেছিলেন, যদি আমার রক্ত জমিনে ঝরে তাহলে লিহান শিখা হয়ে ভারতকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিবে। সেই আল্লামা সাইদি ইনজেকশন পুশ করে তিনাকে শহীদ করা হয়েছে। যে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। নোয়াখালীর বৃদ্ধা বাল বনিতা যুবকদেরকে প্রশ্ন করতে চাই, সে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে যদি আবার রক্ত দেওয়া লাগে, শহীদ আব্দুল মালিকের মতো শহীদ হওয়া লাগে, কারা কারা প্রস্তুত আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। মুসলমানের ছেলেরা এগুলিকে ভয় করে না। কথা বলেন, তোমরা দেখো না প্যালেস্টাইনের শিশু বাচ্চার উপরে যখন কামান আর মিসাইল ছোড়া হয়, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে ইট পাটকেল দিয়ে তারা মোকাবেলা করে। সেই জাতিকে ভয় দেখাতে আসবেন না, খবরদার, বাংলাদেশের মুসলমান কোনদিন তা মেনে নেবে না। ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
সূরাত আল কারিয়া থেকে কথা বলছিলাম, ভূমিকম্প হয়ে যাবে, গোটা পৃথিবীটাকে যিনি মাসাকার করে ধ্বংস করে দিবেন তিনি কে? এরপরে আল্লাহ তাআলা বলছেন, যখন পৃথিবী ধ্বংস হবে তখন পৃথিবীর অবস্থা কি হবে শোনো। এই যে আমাদের মাথার উপরে বিশাল বড় আকাশ আছে না নাই? এই আকাশটাকে দেখলে আপনার কাছে মনে হতে পারে ছয়ানি টপগা আর দুই তিনটা গ্রামের পরে আকাশটা এমন ভাবে বেঁকে গিয়েছে, এমন লাগে না? লাগে লাগে। ছোটবেলায় আমি আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবতাম, পরে দেখছি যে সবাই এরকম ভাবছে, যে মনে হয়েছে যে আমি মনে করতাম যে আমাদের গ্রাম পরে আর দুই তিনটা গ্রামের পরে আকাশটা মনে হয় এইভাবে বেঁকে গিয়েছে, আকাশটা মনে হয় এতটুকুই। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে আকাশ যে কত বিশাল, কত সুমহান, এটা পৃথিবীর কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আল্লাহ তাআলা বলছেন শোনো, আল কারিয়ার চমৎকার কঠিন আওয়াজটা যখন হবে সহ্য করতে পারবে না তো বিশাল বড় আকাশ। ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, তোমরা যখন কোন কাগজে কোনো কিছু লেখার পরে কাগজটার মধ্যে যদি লেখা ভুল হয়ে যায় অথবা টিস্যু দিয়ে ঘাম মোছার পরে টিস্যুটাকে যেমন করে আমরা ছোট্ট করে গলিয়ে ফেলি, ঠিক কিনা? বিশাল বড় আকাশটাকে রব্বুল আলামিন বললেন, এত বিশাল বড় আকাশটাকে কিয়ামতের প্রথম আওয়াজের সাথে সাথে এমন করে গলিয়ে, এমন করে মাসাকার করে পৃথিবীর উপরে ছেড়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। এজন্য এই বিশাল বড় আকাশটাকে যিনি ধ্বংস করতে পারে তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, সূরাত আল কারিআর চতুর্থ নাম্বার আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশি ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনুহু। আল্লাহ বলেন, গোলাম শুনো শুনো, ওয়াতাকুনুল জিবাল, মানুষেরা সেদিন পাহাড়ের দিকে তাকিয়ে লক্ষ্য করবে যে তুলাকে তুলোধনা করলে তুলাগুলি যেমন উড়ে যায়, বিশাল বড় বড় পাহাড়গুলি এমন ভাবে উড়ে উড়ে যায়। সুবহানাল্লাহ। ও মিয়া, পৃথিবীতে যে কত বড় বড় পাহাড় আছে, আজকেই আমি পড়লাম বাংলাদেশের কেওক্রাডং এই পাহাড়টা 986 মিটার উপরে, মানে প্রায় 1 মাইলের কাছাকাছি। আর কেওক্রাডং সেটা হচ্ছে 1000 মিটার, মানে পুরো 1 মাইল। এমন করে পৃথিবীতে যতগুলি পাহাড় আছে, 8টি পাহাড় আছে 8000 মিটার উপরে। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন ডোমেস্টিক ফ্লাইটে কক্সবাজারে অথবা সৈয়দপুরে, সিলেটে যখন যাই, তখন আমাদের এই বিমানগুলি ওঠে সর্বোচ্চ 18,000 ফিট উচ্চতায়। সেখান থেকে পৃথিবীর কিছুই দেখা যায় না, আবের উপর দিয়ে চলছি এমন মনে হয়। আবার সেগুলো যখন ল্যান্ড করতে যায় ঢাকার শহরের উপর দিয়ে, বিশাল বড় বড় 10তলা 20তলা বিল্ডিংগুলির দিকে তাকালে মনে হয় যে বিশাল বড় বড় বিল্ডিংগুলি ছোট ছোট মুরগির খোপের মতো, এমন লাগে। 8000 মিটার উচ্চতায়, মানে 8 মাইল গাড়ি দিয়ে দৌড়িয়ে গেলে যতটুকুন সময় লাগবে, যদি আপনি 100 মিটার গতিতে এমন ভাবে গাড়ি চালান, 8000 মিটারের উপরে উচ্চতায় উঠতে আপনার এতটুকুন সময় লাগবে। সুবহানাল্লাহ। তাহলে এত বিশাল বড় পাহাড়। রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল জিবালি জুদাদুম বিযু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। আল্লাহ বলেন, গোলাম শোনো শোনো, ওয়ামিনাল জিবালি জুদাদুম বিযু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। আমি রব্বুল আলামিন বিশাল বড় বড় পাহাড় বানালাম। আবার আল্লাহ বললেন, ওয়াল জিবাল আওতাদা, পাহাড় বানালাম কেন? জমিনটা যেন না নড়ে যায়। আমাদের মুহাদ্দিস আবু নাসর আশরাফি সাহেব হুজুর চলে আসছেন।
নারে তাকবীর, আশরাফি সাহেবের আগমন।